ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি পাওয়ার দিনে গড়েছেন দ্রুততম শতকের রেকর্ড। দলীয় ও ব্যক্তিগত প্রাপ্তিতে খুশি Bangladesh নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। একই সাথে ম্যাচে ফাইফারের বিশ্ব রেকর্ড গড়া দুই ক্রিকেটার ফাহিমা ও জান্নাতুল ফেরদৌসের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করলেন টাইগার অধিনায়ক টাইগ্রেস অধিনায়ক। দেশের অন্যতম সেরা নারী cricketer, কিন্তু পুরো ক্যারিয়ারে তিপ্পান্নটি ওয়ানডে খেলে ফেলার পরও একটি সেঞ্চুরির আক্ষেপে পুড়ছিলেন নিগার Sultana Jyoti.
Into the deep towards the mid-wicket fielder. It's dropped. And it's a century. And the captain of Bangladesh, Sultana Jyoti, gets there in rapid style.
অবশেষে সেই আক্ষেপ ঘুচেছে। ফারহানা হকের পর দ্বিতীয় বাংলাদেশি নারী cricketer হিসেবে one day শতক তুললেন জ্যোতি।
It's crossed seventy-eight deliveries remarkably.
পনেরো চার ও এক ছক্কায় আটাত্তর বলে বাংলাদেশিদের মধ্যে ওয়ানডেতে দ্রুততম শতকের রেকর্ডও গড়েন তিনি।
A delight for the captain of Bangladesh. What a start to the qualifier for them.
Adds to their bounce. You can see
তার এই পারফরমেন্সে নারী বিশ্বকাপ কোয়ালিফায়ারে থাইল্যান্ডের বিপক্ষে বড় জয় তুলে আসর শুরু করেছে Bangladesh. সাথে ছিল ব্যাটিংয়ে শারমিন আক্তার সুপ্তার অপরাজিত চুরানব্বই রানের ইনিংস।
Oh, big appeal. That's the moment.
ম্যাচ শেষে প্রতিক্রিয়ায় নিজের এবং সতীর্থদের পারফরমেন্সে সন্তুষ্টি জানালেন টাইগ্রেস captain.
And look at the celebrations from Bangladesh, not just because of the victory, it's because of two of
ফার্স্টে সেঞ্চুরি করার
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পর আসলে ওইভাবে মাথায় ছিল না যে ফার্স্টে সেঞ্চুরি হয়ে যাবে বা কোনো কিছু। টার্গেট ছিল যেন টিমের রানটা at least two fifty plus হয়। তো সেভাবেই যখন পিঙ্কি আপু আর সুপ্তা আপু ব্যাটিং করতেছিল তখন মনে হচ্ছিল না যখন আমি যাব আমি চেষ্টা করবো যেন ভালো একটা স্ট্রাইক রেটে দ্রুত রান ওঠানোর জন্য, যেন পরবর্তী যখনই ব্যাটাররা যায় যেন তারা যেন অ্যাটলিস্ট আমাদের যে টিমের টার্গেটটা টু ফিফটি প্লাস রান সেটা যেন করতে পারে।
একাধিক রেকর্ড গড়ার দিনে থাইল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে নিজেদের সর্বোচ্চ দলীয় পুঁজি ও সবচেয়ে বেশি ব্যবধানে জয়ের রেকর্ড গড়েছে Bangladesh.
Oh, what a beauty. Straight through, and it's the big wicket too.
পাঁচটি করে উইকেট শিকার করেছেন দুই স্পিনার ফাহিমা খাতুন ও জান্নাতুল Ferdous.
It's that of captain. Middle stump, the perfect operation. And Bangladesh are on fire here in defence of their record total seventeen years ago.
মেয়েদের ওয়ানডে ইতিহাসে একই ম্যাচে কোনো দলের দুই বোলারের পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড এটাই প্রথম। তাই জয়ের নেপথ্যে বোলারদেরও কৃতিত্ব দিতে ভোলেননি অধিনায়ক জ্যোতি।
Oh, another one. It's another one. Clean bowl.
বলাররা আসলে অসম্ভব ভালো বল করছে, স্পেশালি এরকম একটা রেকর্ড অ্যাকচুয়ালি একটা ইনিংসে দুই বলারের দুইজনের হচ্ছে দুইটা পাঁচ উইকেট নেওয়া, এটা আসলে অনন্য একটা কীর্তি। এবং যেভাবে তারা আসলে টিমের জন্য কন্ট্রিবিউট করছে সেগুলো আসলেই অনেক ইন্সপায়ারিং। আমি আশা করবো টিম যেন এইভাবেই সামনের ম্যাচগুলো খেলতে পারে।
নারী বিশ্বকাপ বাছাইয়ের প্রথম পরীক্ষাতেই উতরে গেলেন Bangladesh এর নারী ক্রিকেটাররা।
Now, and an immediate impact.
লাহোরে এর পরের ম্যাচ স্কটল্যান্ডের বিপক্ষে।
Oh, what a start.
স্কটিশ নারীদের বিপক্ষেও একই performance চান অধিনায়ক Nigar Sultana Jyoti.
And this is close, and this is gone. It's pitched.
back foot. Lovely bat and
Kanak Mahmud, D B C news desk.